অন্যবারের মতো এবারও কি আমায় লুট করে নিতে হবে, নাকি আপোষে ডাকু মনসুরের চাহিদা?
দেখি, যদি বাঁচতে চাস যেখানে দাঁড়িয়ে।
অভিনেতা আদিল সাহেব, ওনার একে এখানে দাফন করা হয়েছে, এটা কতটুকু সত্য?
জি হ্যাঁ, এখানে ওনার বাড়ি চাষারা, নারায়ণগঞ্জের।
এখানে আচ্ছা, আর কিছু ইনফরমেশন জানা ছিল। ফার্স্ট অফ অল হচ্ছে যে আদিল সাহেবের যে কবরটা আপনারা শনাক্ত করে দিলেন আমাকে, এই কবরটা দেখাশোনা করার জন্য কে আসে ওনার family member? Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থান। এখানে আসার একটাই কারণ, বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের কবর এখানে। আজকে এই গুণী খল অভিনেতার কবরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি ওনার সংক্ষিপ্ত জীবনী বলবো। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথেই থাকুন।
তাহলে আমি জোর করে আদায় করে নেব। কাদের? শামসু।
আমি এখন নারায়ণগঞ্জের মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থানের ভিতরে আছি। তো এখানে দেখছি যে হাজার হাজার কবর। এই কবর থেকে আমাদের বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের কবর কোনটা সেটা তো আমি চিনি না। এখানে দুইজন ব্যক্তি আছেন যারা এই কবরস্থান দেখাশোনা করেন, তাদের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ শামসুল হক।
আচ্ছা, শামসু ভাই, এবং আপনার নাম হচ্ছে আলম আনোয়ার।
আনোয়ার।
আনোয়ার ভাই, আমার কাছে একটা তথ্য ছিল যে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় সুদর্শন অভিনেতা আদিল সাহেব, ওনার একে এখানে দাফন করা হয়েছে, এটা কতটুকু সত্য?
শামসু ভাই। জি হ্যাঁ, এখানে ওনার বাড়ি চাষারা, নারায়ণগঞ্জের স্থানীয় লোক উনি।
এখানে আচ্ছা আচ্ছা,
উনি ব্যাপক পরিচিত একজন ব্যক্তিত্ব।
জি,
হ্যাঁ, ওনার কবর এখানেই ওনাকে দাফন করা হয়েছে, এই আমার পিছনেই।
আচ্ছা, দাফনের সময় কি আপনারা ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম।
আপনি ছিলেন না? তো আমাকে একটু দেখিয়ে দিতে পারবেন এক্স্যাক্টলি কোথায় দাফন করা হয়েছে বা কবরটা?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
চলুন তো একটু। হ্যাঁ
আচ্ছা, ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমি আসলে ওনাদের সাথে যাচ্ছি। ওনারা এক্স্যাক্টলি যে জায়গাটিতে আদিল সাহেবকে দাফন করা হয়েছে সেই জায়গাটি দেখিয়ে দিবে, কারণ দাফনের সময় ছিলেন এই জন্য জানেন। আর আদিল সাহেবের বাড়ি কিন্তু এখানে কাছাকাছি, চাষাড়া নামে একটা জায়গা আছে নারায়ণগঞ্জের, ওইখানে ওনার বাসা, এখান থেকে অল্প দূরত্বে। এখন আমি এক্স্যাক্টলি আদিল সাহেবকে যেখানে দাফন করা হয় সেই জায়গাটি দেখিয়ে দিচ্ছে ভাইয়ারা। জি
এই যে জায়গাটা, আমি ঠিক যেখানে দাঁড়ায় আছি, এই আমার সামনে এই জায়গাটুকু হলো আদিল সাহেবের কবর।
জি, এটাই না?
হ্যাঁ, এটাই।
তার ভাইয়ের তার
ওনাদের পারিবারিক কবর এখানে বেশি।
পারিবারিক কবর এইটাই।
আচ্ছা, মানে আপনাদের কথা অনুসারে হচ্ছে যে কি এই যে কবরটা দেখছি এটা হচ্ছে আদিল সাহেবের কবর, আর এটা হচ্ছে ওনার ভাইয়ের কবর। মানে এই জায়গাগুলো ওনাদের পারিবারিক ভাবে নির্ধারণ করা।
পারিবারিক বলতে মানে এটা সিটি কর্পোরেশনের, এরপরেও দেখা গেছে আদিল সাহেবের ভাই বাপ যারা আছে পাশাপাশি মাটি দিতে আর কি, এরকম।
জি আচ্ছা আচ্ছা, মানে
আসলে এটা তো ব্যক্তিগত কবরস্থান না, এটা হলো
এখানে আবার
আচ্ছা
সিটি।
তুই মনসুরের বুকে আগুন ধরিয়েছিস, আমি এর প্রতিশোধ নেব।
ভাইয়া, কবরটা তো শনাক্ত করতে পারছেন কারণ আপনারা ছিলেন দাফনের সময়, বিশেষ করে আপনি ছিলেন।
জি জি, হ্যাঁ, উনি ছিলেন।
হ্যাঁ, কিন্তু এখানে কোনো চিহ্ন দেখছি না কেন?
আপনার চিহ্ন ছিল, এখন যে পরে মাটি ফেলার পরে নতুন মাটি ফেলা।
হ্যাঁ আচ্ছা, মাটি পালানোর আগে চিহ্ন ছিল?
হ্যাঁ, মানে আমরা তারা কোনো সমস্যা করে নাই, যারা নিচে থেকে মাটি ফেলা উঁচু করা হয়েছে, পরে যারা যারা সমস্যা করার জন্য লোক আসে তার ছেলেমেয়েরা তাই আবার কাম আসে, এটা কাজ শেষ হলে আবার সুন্দর সমস্যা হবে।
আচ্ছা, হ্যাঁ, আবার নতুন করে হবে, নামও থাকবে।
হ্যাঁ, নামও থাকবে।
এটা
কথা ভুলে যাও।
আর কিছু ইনফরমেশন জানা ছিল। ফার্স্ট অফ অল হচ্ছে যে আদিল সাহেবের যে কবরটা আপনারা শনাক্ত করে দিলেন আমাকে, এই কবরটা দেখাশোনা করার জন্য কে আসে ওনার ফ্যামিলি মেম্বার?
ভাই এখন তোমার আগে তোমাকে আপনার তার ভাই আছে জামাল ভাই, তার ভাই মানে আপন ভাই কয়েক ভাই এদিকে আসে, এদিকে একজন আসতো নাম জামাল নিয়ে আসে আমাদের এদিকে সমস্যা মানে প্রবেশ করা হয়তো হয়তো উনি আসে না, কি কারণে আসে না বলতেই না, এখন আসে না।
আচ্ছা, তার আপন ভাই। হুম হুম, মানে প্রথম প্রথম আসতো।
হ্যাঁ, প্রথম প্রথম আসতো, আসার পরে প্রায় বছরখানের মতো খুব সমস্যা করতো, ওরা আর আসে না।
আচ্ছা,
এখন আর না আসতে জায়গা নিচে হয়ে থাকে, গাছ হয়ে থাকে, তখন সিঁড়ি থেকে সে মাটি ফেলানো হয়েছে।
হুম, নতুন করে মাটি করছে।
হ্যাঁ, মাটি ফেলানো
এটা মানে সরকারি পালন হয়েছে, মানে সিটি কর্পোরেশন থেকে, নারায়ণগঞ্জ ওখান থেকে।
মাটি ফেলানো হয়েছে। মুক্তি আসতে জায়গা দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধ
হ্যাঁ,
এটা এরিয়াটা মুক্তিযুদ্ধ পড়ে আছে।
হিসেবে। এখন এই জায়গা সমাজ সুন্দর করে পরিষ্কার করে একটা সুন্দর ডিজাইন করবো, ডিজাইন করে যার যার কবর ছিল তাদেরকে আবার আগের মতো সেট করে দেবো।
হুম হুম, আচ্ছা বুঝছি, এটা এখন সংস্কারের কারণে এটা কাজ চলতেছে এই জন্য।
হ্যাঁ জি।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটা জিনিস জিজ্ঞেস করবো, এই যে আপনার মাসদাইর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কবরস্থান, এটা নিয়ম কানুনগুলো কি পুরোপুরি যদি বলতেন।
জি ভাইয়া বলেন। এখানে আসলে নিয়মকানুনগুলি খুবই সহজ।
জি
এখানে নারায়ণগঞ্জ যারা স্থায়ীভাবে বসবাস করে আসছে তাদের আইডি কার্ড থাকলেই এখানে দাফন করা যায়।
জি, হ্যাঁ
আইডি কার্ড এবং লিগেল গার্জিয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের এখানে এক্সট্রা কোনো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কোনো ফি নেওয়া হয় না।
আচ্ছা,
এনে কবর করতে যারা পারিবারিক লোক আছে ওনারাও করতে পারে, আবার এখানে আমরা যারা আছি আমাদের দিয়ে করায় আমাদের একটা পারিশ্রমিক দিতে হয়, হ্যাঁ সেটা আমরা নিচ্ছি, কিন্তু এমনি সিটি কর্পোরেশনের কোনো ফি নেওয়া হয় না, আইডি কার্ড লাগে আর কি।
হুম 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 হুম, আচ্ছা, যদি আমি বলি, যদি আমি ধরে নিলাম যে সিটি কর্পোরেশন থেকে কোনো টাকা ধার্য করা নেই।
হুম, না না,
তারপরও যদি একটা লাশ দাফনের ন্যূনতম একটা খরচ ধরি কত হবে অনুমানিক?
ন্যূনতম একটা খরচ আছে, মনে করেন আপনি যদি বাঁশ কাপড় টাপড় সব সহ ধরেন একেবারে সর্বনিম্ন ৫,০০০।
জি,
হ্যাঁ, সর্বনিম্ন ৫,০০০।
৫,০০০ টাকা।
আর যেমন এখানে কাপড় আছে ১৪00-১৫০০ টাকা, বাঁশ ছাটাই আছে ১২০০-১৪০০ টাকা, ২,৫০০-৩,০০০ টাকা মজুরি আছে, এই মিলে ১,০০০ ৫,০০০।
হুম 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 হুম
আবার এখানে আমাদের ভিতরে এরকম আছে যার সামর্থ্য নাই, ধরেন একদম সামর্থ্য নাই, সেটা আমরা ফ্রিতে করারও ব্যবস্থা আছে।
হুম হুম ব্যবস্থা রাখছি, মানে যারা দরিদ্র, হত দরিদ্র।
হ্যাঁ, আমরা করে দিই। হ্যাঁ, যারা দরিদ্র এবং সামর্থ্য নাই, টাকা দেওয়ার সামর্থ্য নাই, এটা আমরা ফ্রিতেও করে দিই।
হুম হুম জি।
এবং আমাদের মেয়র সাহেবের নির্দেশ, এখানে ওনার নির্দেশে আমরা কখনো কারো কাছ থেকে জুলুম আছে না, অন্য অন্য কবরস্থান, ঢাকার অনেক কবরস্থানের অনেক বদনাম আছে, হ্যাঁ, আমাদের এখানের কোনো বদনাম আশা করি আপনি খুঁজে পাইবেন না।
হুম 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 জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, আশা করি এটা পাইবেন না, কারণ আমরা এনে যারা কাজ করি তারা সবাই মানে হেল্পফুল মাইন্ডের মানুষ।
হুম হুম হুম
হ্যাঁ, মানে কাজ করলে তো হ্যাঁ যতটুকু সম্ভব, হ্যাঁ সহযোগিতা করা, মানে সহযোগিতা হইলো আমাদের কিছু আর্থিক মানে সহযোগিতা হইলো, এটা হয় আর কি।
মানে যত সম্ভব আপনারা সাহায্য করেন যে মানে হেল্প করার জন্য। হ্যাঁ। হুম হুম
এই
আপনারা যদি চার্জ করেন ন্যূনতম একটা চার্জ, যাতে মানে দেওয়ার মতো সামর্থ্য আছে এরকম।
হ্যাঁ, এখন ন্যূনতম কারো উপরে চাপ নাই, ধরেন আপনার ৫,০০০ দেওয়ারও সামর্থ্য নাই, আমরা বলি আপনি কতটুকু দিতে পারবেন এতটুকুই দেন।
হুম
হ্যাঁ, এরকম এরকম।
সেটাই। হ্যাঁ, আচ্ছা
আবার যারা সামর্থ্য আছে তারা দেখা যাচ্ছে খুশি হয়ে কেউ ২-৪-৫০০ বেশি দেয়। আর এখানে যেসব কবরগুলি পাকা দেখতাছেন, হ্যাঁ, এগুলি হলো মানে ক্রয়কৃত, যদিও এখন ক্ষয়ের অনেক বিলুপ্তি হয়ে গেছে।
আচ্ছা, স্থায়ী কবর যেগুলা। আচ্ছা আচ্ছা, ওইটা আমি বলি যে আপনাকে ওইটা একটা জিজ্ঞেস করি যে ক্রয় করার সিস্টেম কি এখনো আছে?
জি না, এখন ক্ষয় বন্ধ, এখন বিক্রি বন্ধ।
আচ্ছা, কত সাল পর্যন্ত ছিল এটা?
এটা মনে হয় লাস্টে, আমি শিওর না, সম্ভবত ১৪-১৫ সালে লাস্টে বিক্রি হয়েছে।
না না,
হ্যাঁ,
আরো আগে? হ্যাঁ বলেন।
২০০৯ সালে বিক্রি হয়েছিল, লাস্ট বিক্রি।
2009-তে 7 লাখ করে পার কবর।
জি, 7 লাখ টাকা করে করছিল। হ্যাঁ, একটা কাজের জন্য, উন্নয়নের জন্য এটা আপনার 7 লাখ টাকা বিক্রি হয়েছে 14 টাকা কবর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি বলতে এটা আজীবন থাকবে তো নাকি?
তারপরে কবর বিক্রি করে বন্ধ করছে। আর না না না, আমি আপনি বলি কয়েকটা সিস্টেম আছে যেটা
না না, ২০ বছর
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
আপনার আটানব্বই আগে যারা কিনছে, হ্যাঁ, কোনো মেয়াদ দেওয়া হয়নি, ঠিক আছে।
জি, হ্যাঁ,
98 পরে আপনার বিবি বাদল আছে, উনি একটা মামলা করছিল এই কবরস্থানের ব্যাপারে, যে কবর বিক্রি করে ফেলাইলে আমরা আলাদা কথা করবো।
আচ্ছা
তার জন্য সে মামলা করছে, সে মামলা এখন উড়ায় নাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা বিবি বাদল, ঠিক আছে।
এটা কে করছে মামলা? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তখনকার প্রশাসক ছিল।
হ্যাঁ, উনি মামলা করবো, এখন মামলা উড়ায় নাই।
হুম হুম
তারপর তো কবরস্থানের একটা যে কোনো জরুরি কাজের জন্য, স্বার্থের জন্য আমাদের সিটি কর্পোরেশন থেকে পৌরসভা ছিল, তো এবং এই কবর বিক্রি করছে 7 লাখ টাকা করে, 14 টাকা কবর বিক্রি করছে, করার পরে 20 বছর মেয়াদ দিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে সবাই কিনতেই চায়, পরে আমাদের মেয়র মহোদয় উনি করছে কি 25 লাখ টাকা করে যে কবরটা কেউ না কিনতে পারে।
হুম, আচ্ছা, 25 লাখ নিয়ম করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটা বুঝলাম, কিন্তু কোন কোন কবরস্থান, যেমন আমি তো সব কবরস্থানে কম বেশি আমার যাওয়া হয়েছে, মিরপুর বুদ্ধিজীবী, আজিমপুর বা বনানী, হ্যাঁ, কিছু কিছু কবরস্থানে মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা কোটা বা আছে।
জি,
আপনাদের এখানে কি সেরকম কোটা আছে?
হ্যাঁ, এনে আছে, এটা মুক্তিযোদ্ধাদের।
আচ্ছা, আচ্ছা, কোটাটা আমাকে বললেন যে কত মুক্তিযোদ্ধাতে কত বছর পর্যন্ত থাকে ন্যূনতম কবর?
দেখতেছেন এটা পুরোটাই মুক্তিযোদ্ধা। না, সারা জীবন।
মুক্তিযোদ্ধা হলো আজীবন, আজীবন।
সারা জীবন থাকে?
হ্যাঁ,
জি, আমাদের এখানে কোনো
আচ্ছা, মানে
মুক্তিযোদ্ধার কবরের উপর শুধু মুক্তিযোদ্ধার সন্তানরা, হ্যাঁ, মুক্তিযোদ্ধার স্ত্রী বা মানে মুক্তিযোদ্ধার রিলেটিভ যে, হ্যাঁ, ওনারা কবর দিতে পারবো।
হুম হুম হুম
এখন আর মুক্তিযোদ্ধার কবরের উপরে অন্য পাবলিকের কোনো কবর হবে না।
আচ্ছা, এটা তো একটা যেমন আজিপুর আছে 100 বছরের জন্য, মুক্তিযুদ্ধ হলে 100 বছর, এরপরে আবার।
হ্যাঁ, এটা হ্যাঁ, মুক্তিযোদ্ধা তো মানে এখানে হিসাবে এটাই সব জায়গায় একই।
আমাদের মুক্তিযোদ্ধা কত বছর মেয়াদ দেওয়া হয় নাই, কিন্তু অত জায়গা তা নির্ধারণ করা হয়েছে পুরা
হুম হুম
আচ্ছা, আপনারা যারা আছেন এখানে এখন কয়জন আছেন দায়িত্বে আপনারা?
20 শতাংশ জায়গা দেওয়া হয়েছে।
13 জন, টোটাল 13 জন আছেন।
হ্যাঁ,
তো আপনাদের এই যে খরচটা কে বহন করে? সিটি কর্পোরেশন থেকে না?
এটা না, সিটি কর্পোরেশন তো এনে কেউ বেতনভুক্ত না, যারা কাজ করে তারা এখানে কাজ করে এই যে কবরের পারিশ্রমিক মজুরি থেকে এই যে টাকাটা দেয়, কবরের পারিশ্রমিক যেটা দেয়, এটাই আমরা ভাগযোগ করে নিই।
আচ্ছা, মানে কবর ইয়া থেকে পান, যেটা পান ওইটা দিয়ে আপনারা চলেন না?
এই হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমাদের চলে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা সিস্টেম কি বাইরে থেকে যে একটা লাশ নিয়ে আসলে ওটা কি দাফন এখানে আপনাদের মাধ্যমে করতে হয় না ওরা নিয়ে আসলে আপনারা করে দেন, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওরাও চাইলে করতে পারে নিজ উদ্যোগে,
না, ওনারাও চাইলে করতে পারবো, কিন্তু হ্যাঁ, নিজ উদ্যোগে করতে পারবো, কিন্তু ওনার ইয়ে হইতে হইব, ওনার আইডি কার্ড হইতে হইব।
মানে এখানে স্থায়ী বাসিন্দা হতে হবে সিটি কর্পোরেশন।
হ্যাঁ, এনে এনে স্থায়ী বসবাস করে, হ্যাঁ, ভাড়াটিয়া হইলে হইব, স্থানীয় হইতে হইব তা না, কিন্তু ওনার আইডি কার্ড লাগবো এবং জন্ম নিবন্ধন লাগবে।
আচ্ছা, তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে অনেকগুলো মূল্যবান ইনফরমেশন আপনারা শেয়ার করলেন, যেটা আমার মারফতে দর্শকরা জানলো।
এই
সেজন্য আপনাদেরকে আমার চ্যানেল JakirForhad ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
জি।
ভিউয়ার্স, আমি এখন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের সংক্ষিপ্ত জীবনী বলবো। আদিল সাহেবের জন্ম হচ্ছে 1947 সালের 14 আগস্ট নারায়ণগঞ্জের চাষাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। তার আসল নাম হচ্ছে AKM Rezaul Karim Bhuiyan. তার বাবার নাম হচ্ছে তোফাজ্জল হোসেন ভূঁইয়া। তার মায়ের নাম হচ্ছে সেরাজুন নেসা। 4 ভাই 1 বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। নারায়ণগঞ্জের হাই স্কুল থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি ঢাকা কলেজ থেকে HSC এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্সে MA LLB সহ ডিগ্রি অর্জন করেন। আদিল সাহেব একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন।
এখন বলবো বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের অভিনয় জগতে আসার গল্প। আদিল সাহেব ছাত্র জীবন থেকে মঞ্চ নাটকে অভিনয় করতেন এবং টেলিভিশন নাটকেও তিনি অভিনয় করেছিলেন। তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র হচ্ছে হাসমত পরিচালিত এখন আকাশ নীল। ছবিটি ১৯৭৩ সালে মুক্তি পায়। এখন বলবো বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের মৃত্যু। আদিল সাহেব ২০১৫ সালের ৪ অক্টোবর নারায়ণগঞ্জের চাষাড়ায় তার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন।
ডাকু মনসুর কখনো খালি হাতে ফেরত যায়।
ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা, সুদর্শন খল অভিনেতা আদিল সাহেবের কবর এবং জীবনী, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব JakirForhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।